This is the very first time I am going to work. আপনি যদি মনে মনে কোনো পবিত্র ভালো কিছু মনে মনে চিন্তা করেন, আল্লাহ তাআলা সেটাকে ফুলফিল করে দেন। ট্রিপল আর যেরকম একটা সুপার ডুপার হিট হয়েছে, it is going to be hit thing. একটি দিয়েই জানি শেষ না হয়ে যায়। ব্যাপারটি হয়েছে যে রাফি ভাইয়ের যতগুলো লাস্ট ছবি রিলিজ হয়েছে, আমরা যেরকম জানি, আপনারাও সকলেই জানেন যে ওনার লাস্ট প্রতিটি ছবি অনেক ভালো গিয়েছে। এবং আমার কেন যেন মনে হয়েছে যে after a long long time, আপনারা সকলে জানেন যে আমি শহীদুল ইসলাম খোকনের টানা 27টি ছবি করেছি। Because আমি সবসময় বলে এসেছি, লাইক শহীদুল ইসলাম খোকন আমরা কখনো সেই ধরনের একজন পরিচালক পাবো না। বাট আফটার লং টাইম আমার কেন যেন মনে হয়েছে যে রায়হান রাফি সাহেবের মধ্যে মনে হয় সেই ধরনের কিছু একটি গুণাবলী তার ভিতরে আছে। তার কিছু ছবির ক্লিপ আমি দেখেছি, আমার ভালো লেগেছে। তখন মনে মনে আমার একটা এক্সপেকটেশন ছিল যে যদি এই ধরনের কখনো সুযোগ আসে, then I will work. So ঠিক চিন্তা করতে করতেই একটি ব্যাপার আমি ধর্মীয় অনুভূতিতে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি মনে মনে কোনো পবিত্র ভালো কিছু মনে মনে চিন্তা করেন, আল্লাহ তাআলা সেটাকে ফুলফিল করে দেন। আমি এটা 100% বিশ্বাস করি, because সেটা আমি অনেকদিন চিন্তা করেছিলাম। আফটার that হঠাৎ করেই রাফি ভাইয়ের ফোন করা, দেন আমরা বসলাম। আমি গ্রেটফুল রাফি ভাইয়ের কাছে এবং অ্যাট the same time বঙ্গর মুশফিক ভাইয়ের কাছে। আমরা কথা বলার পর আমাদের ব্যাটে বলে মিলে গিয়েছিলেন এবং আমরা একটা কাজ করতে যাচ্ছি। এবং আমি বারবারই বলবো যে আমি কাজ করিনি, this is the very first time I am going to work, but আমার কেন যেন মনে হয়েছে যে আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না, বাট আমার শহীদুল ইসলাম খোকন বলতেই আমার আলাদা এক ধরনের কাজ সারা জীবন করে এসছে, সারা জীবন করবে। Because Shahidul Islam Khokon একটা আলাদা একটা সাবজেক্ট, আলাদা একটি নাম। তো আমার কেন যেন মনে হয়েছে যে we are getting some Shahidul Islam Khokon, যে কিনা আরও ভালো কিছুর প্রত্যাশা তার কাছে আমার থাকবে। এই জন্যই আমি একটা কাজ করতে আমি ইন্টারেস্টেড হয়েছি। ট্রিপল আর, যেটা অস্কারেও একটি গান আমরা পেয়েছি, আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে, আপনারা সেটা ধরতে পারছেন কি না আমি জানি না। ট্রিপল আর আছে কিন্তু, রায়হান রাফি অ্যান্ড রুবেল, একটা ট্রিপল আর কিন্তু একটা আছে। কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডুপার হিট হয়েছে, undoubtedly it is going to be hit thing. তো এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো। আমার অনেক বলার কিছু নেই, আপনারা সকলেই দোয়া করবেন। আমি যাতে, যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ডে ঢুকেছি, আমি আশা করব যে একটি দিয়েই জানি শেষ না হয়ে যায়, মানে আমি এখানে থাকতে চাই। মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক সেই রকম এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতন, আমি এখানেও কিছুদিন থাকতে চাই, যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এখানে যারা বসে আছেন, মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে, তারা যদি ফিল করেন যে ইয়েস, রুবেল ভাইকে এখানে প্রয়োজন, আমি সব সময় থাকব। এবং আপনাদের দোয়া সবসময় ছিল, আজীবন ছিল, আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া।